এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ছোটবেলা থেকে স্পষ্টবাদী, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার আসিফ মাহমুদ। চাঁদাবাজ লুটপাটকারী বিএনপি হলেও কোনো ছাড় নেই জানিয়েছেন নিপুণ রায়। এ বিজয় অধিকারকামী মানুষের জন্য এক মহান বার্তা জানিয়েছেন রিজভী। ষড়যন্ত্রের নীলকশা সম্পর্কে সজাগ থাকার আহ্বান ফখরুলের। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায়ের অপেক্ষায় পাকিস্তান। নাহিদ আসিফ উপদেষ্টা হওয়ার পর যা বললেন সার্জিস। ছোটবেলা থেকে স্পষ্টবাদী, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছোটবেলা থেকে স্পষ্টবাদী, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। যেখানে অন্যায় দেখতেন সেখানেই প্রতিবাদ করতেন, যা বলতেন তা আদায় করে ছাড়তেন। বলতে গেলে ছিলেন অনেকটাই একরোখা। তার গ্রামের বাড়িতে গিয়ে বাবা মোহাম্মদ বিল্লাল হোসেনের সঙ্গে কথা বলে তিনি জাগো নিউজকে এসব কথা জানান। স্কুল শিক্ষক বিল্লাল হোসেনের চার সন্তানের মধ্যে আসিফ দ্বিতীয় এবং একমাত্র ছেলে। তার বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গারা বাজার থানার আকুবপুর গ্রামে। বাবা বিল্লাল হোসেন আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। মা রুকসানা আক্তার একজন গৃহিণী। বড় বোন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পূর্ণ করে স্বামীর সঙ্গে জাপানে বসবাস করছেন। তৃতীয় বোন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। আর ছোট বোন রাজধানীর হলিক্রস কলেজে পড়াশোনা করেন। আর ছোট বোন রাজধানীর হলিক্রস কলেজে পড়াশোনা করছেন। আন্দোলন চলাকালীন সময় কথা বলতে গিয়ে বিল্লাল হোসেনের চোখে পানি চলে আসে। তিনি জাগো নিউজকে বলেন, আমাদের ছেলে মাত্র আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে, প্রথম দিকে বিষয়টি জানতাম না। শুরুতেই যখন পুলিশের গুলিতে কয়েকজন ছাত্র মারা যায়, তখন গণমাধ্যম সূত্রে জানতে পারি আন্দোলনের সমন্বয়কদের মধ্যে আসিফও একজন। চাঁদাবাজ লুটপাটকারী বিএনপি হলেও কোনো ছাড় নেই জানিয়েছেন নিপুণ রায়। চাঁদাবাজ, দখলদারি ও লুটপাটকারী বিএনপি হলেও কোনো ছাড় নেই বলে জানিয়েছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। বৃহস্পতিবার আট আগস্ট সকাল এগারোটায় দক্ষিণ কেরানীগঞ্জ থানার তেঘরিয়া ইউনিয়ন রাজেন্দ্রপুর বাঙ্গাতিপাড়া এলাকায় দুর্গা মন্দির পরিদর্শনকালে তিনি একথা বলেন। অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী বলেন, ছাত্র জনতার বিপ্লবের বিজয় নস্যাৎ করা যাবে না। অন্তত সম্প্রীতির সঙ্গে বাংলাদেশের মানুষ বসবাস করে আসছে।
এই সম্প্রীতি বজায় রাখতে হবে, কেউ যেন কোনোভাবে সহিংসতায় জড়াতে না পারে। কেউ কোনো ধ্বংসাত্মক ও উস্কানিমূলক কাজ করে তাকে আইনের হাতে তুলে দিব। তিনি বলেন, আমরা দীর্ঘ সময় ধরে একটি ফ্যাসিবাদী দখলদার সরকারের বিরুদ্ধে সংগ্রাম করে আসছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গত দুই থেকে তিন সপ্তাহ ধরে যে পরিমাণ নির্যাতন সরকার চালিয়েছে, এই আন্দোলন সফল করতে ছাত্রছাত্রীকে যে অকুতোভয় ভূমিকা রেখেছে, যেভাবে এই আন্দোলন সফল করতে ছাত্রছাত্রী যেভাবে অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে তা অতুলনীয়। এই বিজয় অধিকারকামী মানুষের জন্য এক মহান বার্তা জানিয়েছেন রিজভী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জনগণের বিজয় হয়েছে মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সাধারণ ছাত্র সমাজের নেতৃত্বে এই বিজয় গোটা পৃথিবীর মানুষ ও অধিকারকামী মানুষের জন্য এক মহান বার্তা দিয়েছে। শুক্রবার বাদ জুমা বায়তুল মুকাররম জাতীয় মসজিদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আন্দোলনের শাহাদাত বরণকারী শহীদদের এই জাতি চিরদিন স্মরণ স্মরণ রাখবে। এই জাতির সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য তারা যে মহান আত্মত্যাগ করলেন, এটি কয়েকটি কথায় বলা সম্ভব নয়। এই জাতি তাদের এই আত্মত্যাগ কখনো ভুলবে না। তিনি বলেন, সাধারণ ছাত্রদের পাশাপাশি এই আন্দোলনে শ্রমজীবী মানুষও অংশ নিয়েছে, জনগণ অংশগ্রহণ করেছে। এটা একটি অভূতপূর্ব ঘটনা। এদেশের ছাত্র আন্দোলনের গৌরবোজ্জ্বল যে ভূমিকা আছে সেটি ফ্যাসিস্টরা কখনো বুঝতে চায়নি। তারা মনে করেছে তাদের গড়া পুলিশ দিয়ে আজীবন রাজত্ব করে যাবে, কিন্তু আল্লাহর যে একটা বিচার আছে সে বিচারের কথা তারা ভুলে গিয়েছিল। ষড়যন্ত্রের নীল নকশা সম্পর্কে সজাগ থাকার আহ্বান ফখরুলের। পতিত স্বৈরাচারী ষড়যন্ত্রের নীল নকশা সম্পর্কে দেশবাসীকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার নয় আগস্ট গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পেরেছি পতিত স্বৈরাচার ও তার দোসররা পরিকল্পিতভাবে অন্তর্বর্তী সরকার তথা বিজয়ী ছাত্র জনতার উপর প্রতিশোধের নীল নকশা নিয়ে মাঠে নেমেছে। একই সঙ্গে এসব ঘৃণ্য অপরাধের দায় সুকৌশলী বিএনপি সহ সব গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির উপর চাপানোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করছে। বিশেষ করে প্রতিবেশী একটি দেশের কিছু কিছু নিউজ চ্যানেল সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে একটি চিহ্নিত মহল। তিনি বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের নাগরিকদের সম্পদ ও ধর্মীয় উপাসনালয়কে টার্গেট করা হয়েছে বিশেষভাবে।
সাম্প্রদায়িক দাঙ্গার লক্ষ্যে সমাজকে বিভক্ত করাই এ মুহূর্তে তাদের ষড়যন্ত্র। বিজয়ী সব শক্তি তথা জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করার অপচেষ্টায় তারা মরিয়া হয়ে লেগেছে। মির্জা ফখরুল বলেন, আমরা আশা করি ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকার, প্রশাসন তথা সর্বস্তরের সব নাগরিক এ বিষয়ে সজাগ আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এরই মধ্যে এরই মধ্যে আমাদের সাধ্যমতো সব পদক্ষেপ নিয়েছি। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায়ের অপেক্ষায় পাকিস্তান। বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন ও নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছে পাকিস্তান। সেই সঙ্গে এই সরকারের আমলে বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন অধ্যায় শুরু হবে বলে আশাবাদ ব্যক্ত করছে দেশটি। শুক্রবার নয় আগস্ট পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার এক্স হ্যান্ডেলে লেখেন ডক্টর মোহাম্মদ লেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেয়ার জন্য আন্তরিক অভিনন্দন। বাংলাদেশকে একটি সম্প্রীতিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে পরিচালিত করার ক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের মহান সাফল্য কামনা করছি। আমি সামনের দিনগুলোতে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সহযোগিতা আরও গভীর করতে তার সাথে কাজ করার জন্য উন্মুক্ত। এদিকে বৃহস্পতিবার পাকিস্তানের একটি বেসরকারি টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, গত পনেরো বছর ধরে বাংলাদেশ ভারত সমর্থিত সরকারের অধীনে ছিল। ছাত্র জনতার নজিরবিহীন আন্দোলনের মুখে শেষ সরকারের পতন ঘটেছে। এখন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন যে সরকার গঠিত হয়েছে তাকে আমরা স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের প্রত্যাশা অতীতের যাবতীয় তিক্ততা ভুলে নতুন সরকারের আমলে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন অধ্যায়ে প্রবেশ করবে।